ভারতীয় সেনার হাতে চলে এলো AI প্রযুক্তিতে বানানো নতুন অস্ত্র। ভারত এখন খেলা দেখাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে। AI প্রযুক্তি দিয়ে তৈরি এই অস্ত্র হাতে পেতে মহাখুশি ভারতীয় সেনা। ভারতে ফের সুদর্শন চক্র চালু, একাই শত্রু ড্রোন ধ্বংসে সক্ষম অগ্নি, অম্বর ও অজিত। উড়ন্ত শত্রুকে এবার মাটিতে নামাবে ইন্ডিয়ান আর্মি। স্মার্ট অস্ত্র তৈরির যুগে আরও এক ধাপ এগিয়ে গেল ভারত। জানেন এবার কি কামাল করতে চলেছে ভারতীয় সেনা? এমন কোন অস্ত্র চলে এলো ভারতের সামরিক খাতে? দেখুন। একুশ শতকে যুদ্ধের চেহারা দ্রুত বদলে যাচ্ছে। আধুনিক রণকৌশলে এক বিরাট বিপ্লব এনেছে ড্রোন প্রযুক্তি। এখনকার যুদ্ধে ড্রোন একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করছে। এই নতুন প্রযুক্তির মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী নিজেদের প্রস্তুত করছে। ড্রোনের বিপদের বিরুদ্ধে রক্ষা কবচ গড়ে তুলতে সেনা উন্নত প্রযুক্তির সাহায্যে তৈরি করছে বিশেষ অস্ত্র। চলতি বছরের জুলাই মাসে ভারতীয় সেনার দক্ষিণী কমান্ড এক্স হ্যান্ডেলে কয়েকটি ছবি এবং তথ্য প্রকাশ করে। সেখানে দেখা যায়, ভোপালের সেনা ছাউনিতে সুদর্শন চক্র কোরের উদ্যোগে তিনটি বিশেষ ড্রোন ধ্বংসকারী অস্ত্রের পরীক্ষা চালানো হয়েছে। এই অস্ত্রগুলির নাম অগ্নি, অম্বর, অজিত। এগুলি দিয়ে মাঝ আকাশে ড্রোন ধ্বংস করার ক্ষমতা যাচাই করে দেখা হচ্ছে। অগ্নি, অম্বর ও অজিত তিনটি অস্ত্রই সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি এবং এদের একটি বড় বৈশিষ্ট্য হলো এগুলি ম্যান পোর্টেবল, অর্থাৎ এগুলি এতটাই হালকা ও সহজে বহনযোগ্য যে একজন সৈনিক কাঁধে করে এগুলি নিয়ে দুর্গম সীমান্ত এলাকায় অনায়াসে ব্যবহার করতে পারেন। যুদ্ধক্ষেত্রে একক ব্যবহারযোগ্য হওয়ায় এগুলি অত্যন্ত কার্যকর হয়ে উঠেছে। এই অস্ত্রগুলির আলাদা আলাদা ক্ষমতা রয়েছে। অগ্নি মূলত স্বল্প পাল্লার ড্রোন ধ্বংসের জন্য তৈরি। এটি লেজার ও ডিরেক্ট এনার্জি ব্যবহার করে আঘাত হানে এবং এতে আধুনিক জ্যামারও রয়েছে যা ড্রোনের নিয়ন্ত্রণ ব্যবস্থাকে বিকল করে দেয়। এতে ড্রোন ধ্বংস না করেও সেটিকে নিরস্ত্র করা সম্ভব হয়, যা সফট কিল নামে পরিচিত। অম্বর একটি মাঝারি পাল্লার অস্ত্র। সেনার একটি প্ল্যাটুনের হাতে এই অস্ত্র থাকলে তারা একসঙ্গে বহু ড্রোনকে মোকাবিলা করতে পারে। সব ধরনের জলবায়ু ও ভৌগোলিক পরিস্থিতিতে এটি কাজ করতে সক্ষম, যা ভারতের বৈচিত্র্যময় সীমান্ত পরিস্থিতিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অজিত নামের অস্ত্রটিও একইভাবে কার্যকর। তিনটি অস্ত্রই দ্রুত প্রতিক্রিয়ার জন্য উপযুক্ত। সেনার তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে শহরাঞ্চলে যুদ্ধ বা সন্ত্রাস বিরোধী অভিযানে অগ্নির ব্যবহার অনেকাংশে বৃদ্ধি পাবে, কারণ ঘনবসতিপূর্ণ এলাকায় এটি লক্ষ্যভেদী এবং নির্দিষ্ট লক্ষ্যে নিয়ন্ত্রিত আঘাত হানতে পারে। ড্রোন বিরোধী যুদ্ধের অংশ হিসেবে ভারতীয় সেনা কৃত্রিম মেধা বা AI প্রযুক্তিকে কাজে লাগাতে শুরু করেছে। অফিসার ও সৈনিকদের মেশিন লার্নিং এবং ডেটা অ্যানালিটিক্সের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষ থেকে সেনাবাহিনী ড্রোন এবং উপগ্রহ চিত্র বিশ্লেষণে এই প্রযুক্তি ব্যবহার শুরু করবে বলে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে। গত মে মাসে অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের পাঠানো ড্রোন হামলার মুখে পড়ে ভারত। উত্তরের বিভিন্ন রাজ্যের সেনাঘাঁটিতে প্রায় বত্রিশটি স্থানে ড্রোন পাঠিয়েছিল পাকিস্তান। ভারতীয় সেনা তখন আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ড্রোন ধ্বংস করেছিল। এতে দেশীয় প্রযুক্তিতে তৈরি ডিআরডিওর আকাশ ক্ষেপণাস্ত্র বিশেষ সাফল্য দেখায়। তবে এত শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পরেও সেনাবাহিনী কেন নতুন ড্রোন ধ্বংসকারী অস্ত্র করছে? তার পেছনে রয়েছে অর্থনৈতিক এবং কৌশলগত কারণ। আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবহারের খরচ অনেক বেশি এবং তা ক্ষুদ্র ও সস্তা ড্রোনগুলোর বিরুদ্ধে ব্যবহার করলে সেনার ক্ষতি বেড়ে যাবে। ফলে তুলনামূলক সস্তা ও কার্যকর ড্রোন কিলার অস্ত্রের প্রয়োজনীয়তা বাড়ছে। Bureau report, Bangla digital T V.